তো আজকের ব্লগটি মেয়ের স্কুলে টিফিন বক্স দিয়ে শুরু করলাম। তো আজকে সকালে মেয়েকে টিফিনে দিয়েছি ম্যাগি, মানে ম্যাগিটাকেই একটু চাউমিনের মতো আলু দিয়ে একটু করে দিয়েছি, সব রকম সবজি দিয়ে আলু দিয়ে একটু চাউমিনের মতো করে দিয়েছি। নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। ওইদিকে মেয়ের স্কুলের পর্বটা মিটলো, মেয়েকে টিফিন বানিয়ে দিলাম, ও স্কুলের জন্য রওনা হলো। এবারে কর্তামশাইয়ের পালা। কর্তামশাইয়ের জন্য আমি এখন ডালিয়া বসিয়ে দিয়েছি। একটুখানি সবজি দিয়ে ডালিয়াটা প্রেশারে আমি সিটি দেওয়ার জন্য বসিয়ে দিলাম। আর বাইরে ওয়েদারটা ভীষণই ভালো, চারিদিকে লাইট লাগানো হয়ে গেছে। আর এদিকে করলা গাছ আর ওদিকে লাউ গাছ, দুজন দুভাবে সমানে বেড়ে চলেছে। আর মাচাটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে, রোদ্দুরটাও পড়েছে, খুব সুন্দর লাগছে সকালবেলাটা। ডালিয়াটা প্রেশারে সিটি পড়ছে, আর একদিকে বসিয়েছি আমি উচ্ছে ভাজা। গাছের করলা কোনো চিন্তাই নেই, সব সময়তেই আমরা পাচ্ছি, তাই উচ্ছে ভাজা বসিয়েছি কর্তামশাইয়ের জন্য। আর এদিকে হচ্ছে ভাত, ইন্ডাকশানেই ভাতটা বসিয়েছি। আর গ্যাসে ভাতটা আমরা করি না, আমরা ইন্ডাকশানেই ভাতটা করি। দুধ চা এগুলো সব ইন্ডাকশানেতেই করি। আর আজকে নিয়ে যাবে হচ্ছে সোয়াবিনের তরকারি। ওদিকে টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এদিকে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছেটাও আমার হয়ে গেছে। প্রথমে একটু ভাপিয়ে নিলাম, তারপরে যেহেতু অল্প আছে তাই ভাপিয়ে নিয়ে তারপরে একটুখানি দম বাড়িয়ে দিয়ে বেশি করে ভেজে নেব। বেশ মুচমুচে খেতে হয়, খুব ভালো লাগে। একটা গোল টেবিল বৈঠক এখানে বসে পড়েছে, সকালবেলা জলখাবার চলছে। আমি এখন সবাইকে চা দিচ্ছি। চাটা আমাদের বাড়িতে অনেকবারই চলে। এখন আমি সবাইকে চা দিচ্ছি। ওদিকে আমার দেওর বসে আছে, কাকা শ্বশুর বসে আছে, দুজনকে আমি এখন চা দিয়ে দিলাম। আর বাবা এখন জলখাবার খাবে, ওদিকে সেজো কাকুমণি জলখাবার খাচ্ছে। আজকে জলখাবারে আছে আলুর তরকারি, সাদা আলুর তরকারি, আর সাথে হচ্ছে মুড়ি। এদিকে চায়ের আড্ডা কিন্তু আমাদের বসে গেছে, সাথে জলখাবারও চলছে, সব রকম আলোচনা হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, সব রকমই আমাদের এই টাইমটাই চলে। আর ভীষণ ভালো লাগে এই টাইমটা। সবাই অফিস বেরিয়ে যাওয়ার পর আমরা নিশ্চিন্তে মনে বসে বসে আমরা একটু রসিয়ে কষিয়ে সবাই মিলে চা খাই। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি।
এখানে লাউ কাটা হয়েছে, লাউয়ের আজকে বড়ি দিয়ে কিছু একটা বোধহয় হবে। আর সকালে ডালিয়া করেছিলাম, কর্তামশাই খেয়ে গেছে, আর সেটা একটু আছে, ওটা আমি খেয়ে নেব। আর দেখি বাজারে কি নিয়ে এলো, দেখি বাজারে কি নিয়ে এসছে আজকে। বাবা, লাউ শাক!
লাউ শাকে ইলিশ মাছ দিয়ে, মধ্যিখানে ইলিশ মাছ দিয়ে মশলা দিয়ে আর ভাজবি,
লাউ শাকের ডগগুলো দেখ,
বাবা, কাকুমণি তো রেসিপি বলে দিল কাকুমণি কি দিয়ে হবে।
উল্টে পাল্টে ভাজবি,
হ্যাঁ বাহ, লাউ শাকটা পুরো কচি, কি ভালো দেখতে।
বাম্পার হবে খেতে।
উল্টে পাল্টে ভাজবি।
গনু কি বলছিস, কি হবে রে লাউ শাকের, কি হবে, তুই কি খাবি?
যে ইলিশ মাছ কিনবে তার টেম্পার কমে যাবে।
যে ইলিশ মাছ কিনবে তার টেম্পার কমে যাবে, এটা একদম হেভি দিয়েছে।
বেশি এখন জানো,
হ্যাঁ, ইলিশ মাছের এখন অনেক দাম।
কোন ইলিশ মাছের ভাপা খাবে শাক দিয়ে নাকি?
ও আবার ইলিশ মাছের ভাপা খেতে ভালোবাসে, এছাড়া আর কিছু খায় না।
হ্যাঁ, দাদাও তাই বলে ভাপার কাঁটাগুলো নরম হয়ে যায়।
হ্যাঁ, যাই খাও কষ্ট করতে হবে, খাটতে হবে, তবে খাবারটা পাওয়া যাবে।
কালী পুজোর দিন রাতের বেলায় আলো চলছে, উঠছে ঝুলছে,
হ্যাঁ
মাটির হাঁড়ি কিনে এনে আরম্ভ হবে রান্না বান্না।
বাহ,
উচ্ছে দেবো নাকি ইলিশ মাছ?
উচ্ছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, এত কাঁচা লঙ্কা এনেছে,
কে একজন এসেছে, এসে বলছে কালী পুজোর চাঁদা ফেলছে, এদের মনে হয় খুব সুগার জানিস, বাড়িতে এত উচ্ছে ঝুলছে দেখাই যায় না, এত উচ্ছে বলে এরকম করে হাত বুলুচ্ছে।
শসা, কুমড়ো।
আমি আবার নাকটা বার করে দেখি তুলে নিয়ে যাবে না তো এমন করে জানিস, খুললেই তো পোকা ঢুকে যাচ্ছে। রান্না চাপিয়েছি, আমি নাকটা শুধু বার করে যাচ্ছি এরকম করে।
উচ্ছেগুলো দেখতেও তো ভালো লাগছে বল,
খুবই ভালো লাগে।
তুলতে ইচ্ছেই করছে না, যেন মনে হচ্ছে যে দেখতেই থাকি।
না, এই উচ্ছেটা যে দাদা বানিয়েছে, এতে দুটো জিনিস হচ্ছে, এই যে এত কষ্ট করে ফুল গাছ বানাচ্ছে, এই ফুল গাছ শুকিয়ে যাবে, কিন্তু এইগুলো তো খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো খাওয়া যাচ্ছে। হুম,
আর সবচেয়ে বড় কথা লোক দাঁড়িয়ে দেখছে, এটাই পাওয়া আমাদের।
সেটাই।
একদিন ডাক্তার দিয়ে গোল গোল মশলা।
ওইদিকে কাকুমুনি বাজার এনেছে, সেই বাজারগুলো একের পর এক সেগুলো জায়গায় রেখে দেব। আর এখন জলখাবারের কিছু বাসন ছিল, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। জলখাবারের যে চায়ের কাপগুলো ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছি। একের পর এক সব কাজগুলো হাতে সেরে নিতে হবে। আর এখন যেটা আমি করব সেটা হচ্ছে লঙ্কা এনেছে অনেকগুলো, সেগুলো সব বোটাগুলো ছাড়িয়ে নেব। আর মা লাউ শাকটা কেটে নেবে, কারণ আজকে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে, মানে ডালনা যেটাকে বলে। আর সাথে হচ্ছে লাউ শাক পোস্ত, আর এদিকে তেঁতুলের চাটনি, মাছের ঝাল, সাথে আছে ডাল। আর এটাই হলো আজকের মেনু। তো প্রেসার কুকারে সকালবেলা আমি ডালিয়াটা করেছিলাম, তো সেটাই এখন মেজে দিলাম। লাউ শাকটা প্রেসার কুকারে সিটি দেওয়া হবে। তো এভাবেই আমরা সকালবেলা কাজগুলো সব সেরে নিলাম বন্ধুরা। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের সাথে থাকুন।
ওইদিকে মায়ের লাউ শাকটা কাটা হয়ে গেছে, আর এখন ভালো করে পাঁচবার ছবার করে লাউ শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কি শাকে অনেক বালি থাকে আর অনেক নোংরা থাকে, ভালো করে শাকটা ধুয়ে নিতে হবে। তো আমি শাকগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে। গিয়েছিলাম ডাক্তারখানা, বাবার মানে ও বাড়ির বাবার দাঁত তোলা ছিল, ডাক্তারখানা গেছিলাম, তো সেখান থেকেই ফিরছি। এদিকে মায়ের রান্না বান্না প্রায় শেষের পথে। তেঁতুলের চাটনিটা বসিয়েছে, এই যে তেঁতুলের চাটনি হচ্ছে এখানে। আমি ছিলাম না, অনেক রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, কিছু রেসিপি দেখাতে পারলাম না। বড়ি দিয়ে লাউয়ের ডালনা আর কি লাউ শাক পোস্ত, লাউ শাক পোস্ত
মাছের তেল ঝাল,
সেটা কই, লাউ শাক পোস্ত, এটা হচ্ছে মাছের তেল ঝাল,
বাবার ডিম সেদ্ধ,
আর মেয়ের
মেয়ের ডিম ভাজা।
কাকুমুনি এখন কয়েক বেল নিয়ে বসেছে। এই যে এতগুলো ছাড়ানো হয়েছে এখানে, কয়েক বেল মাখা খাওয়া হবে। আমি খাই না টকের জন্য, কিন্তু বাড়িতে সবাই টক ভালোবাসে। কাকুমুনি তো এখন কয়েক বেল ছাড়াতে খুবই ব্যস্ত। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় চলে এলাম, সব ঘরে আলো জ্বেলেছে, আমাদের এ বাড়িতে ও বাড়িতে সব জায়গাতে আলো দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে লাইটটা আমাদের বাড়িতে দেওয়া হয়েছে, এটা আপ ডাউন করে, খুব সুন্দর মানে চেঞ্জ হয় আর দারুণ লাগে, বিভিন্ন রকম কালার চেঞ্জ হয়, খুব সুন্দর। তো কাকুমুনি এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে গেল আড্ডা দিতে। আর এখন আমি আমাদের ঘরে লাইটিংটা আপনাদের দেখিয়ে দিলাম। গিয়েছিলাম একটু বাইরে দরকারে, দোকানে গিয়েছিলাম, তো ফিরে আমি এখন রাতের যে তরকারি সেটা বসিয়ে নিচ্ছি। এখন হবে ছোলার ডাল। আজকে বলল সবাই আলু দিয়ে ছোলার ডাল হবে, তো আমি আলুগুলো কেটে নিয়েছি এখানে, আর টমেটো দিয়েছি একটা বড় দেখে, জিরে ফোড়ন দিয়ে এটা আমি করব। ভালো করে কড়াতে সব কিছু দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দেব। আর এইভাবে করলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, খুব সুন্দর খেতে হয়। হিং দিয়েছি একটু, কাঁচা লঙ্কা হিং, একটুখানি মিষ্টি আর নুন, বেশ সুন্দর কিন্তু প্রেশারে এটা খেতে খুব ভালো হয়। রাত্রির এখন 9টা বাজে, আমরা 4-5 জন আছি। এখন আমরা চা খাই রাত্রিবেলা, তো সেই চাটা এখন আমি বানিয়ে নিচ্ছি। সবাই মিলে অপেক্ষা করছে যে কখন আমি চাটা বানিয়ে দেব, আর এদিকে আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর এই টাইমে চা খেতে আমার দারুণ লাগে, একটু ভালো করে চাটা বানাই।
বাইরেতে সব লাইটগুলো জ্বলছে বলে এখন পোকার উৎপাত একটুখানি যেন ঘরের ভেতর কমেছে, আছে তুলনামূলক একটু কমে গেছে। তো বন্ধুরা, চাটা আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি ফ্লাক্সে। এবার সবাইকে দেওয়ার পালা, একের পর এক সব কাপে আমি ঢেলে নিচ্ছি। এবার সবাই অপেক্ষা করছে চায়ের জন্য, আমি এবারে চাটা নিয়ে ওইদিকে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি রইল। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।